রকেট রেমিটেন্স অ্যাকাউন্ট খোলার ধাপসমূহ। রকেট অ্যাপ ওপেন করে আপনার পছন্দের ভাষা নির্বাচন করে নেক্সট বাটন চাপুন। বাংলাদেশি মোবাইল নম্বর দিন এবং নেক্সট বাটন চাপুন। নতুন অ্যাকাউন্ট খুলতে ইয়েস বাটন চাপুন। জাতীয় পরিচয়পত্রের নম্বর দিন এবং নেক্সট বাটন চাপুন। অপারেটর নির্বাচন করে নেক্সট বাটন চাপুন। পছন্দমতো চার সংখ্যার পিন সেট করুন। এবার রকেট অ্যাপে লগ ইন করুন। আপডেট your KYC button চাপুন। কেওয়াইসি আপডেট করতে স্ক্রিনে দেখানো তিনটি ধাপ অনুসরণ করুন এবং নেক্সট বাটন চাপুন। টার্মস অ্যান্ড কন্ডিশন স্ক্রিনের নিচে I agree বাটনে ক্লিক করুন। জাতীয় পরিচয়পত্রের উভয় পাশের ছবি তুলে আপলোড করুন। আপলোড হলে নেক্সট বাটন চাপুন। স্ক্রিনের উল্লেখিত অন্যান্য তথ্য পূরণ করে নেক্সট বাটন চাপুন। স্বয়ংক্রিয়ভাবে নিজের ছবি তুলতে স্ক্রিনে দেখানো নির্দেশনাগুলো অনুসরণ করুন। সমস্ত তথ্য যাচাই করে কনফার্ম বাটন চাপুন। অ্যাকাউন্ট ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করুন। ব্যাস, মাত্র 5 মিনিট পর আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। Rocket, Dutch Bangla bank mobile banking, টাকার রকেট।